নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি আজ আপনাদের ভিন্ন স্বাদের একটি রেসিপি ধনিয়া চিকেন করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের একটা chickenrecipe করে দেখাবো, সেটি হলো dhaniyachicken। তার জন্য আমি chicken নিয়েছি এক এক কিলো, সেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি কিছু ধনে পাতা, তার সঙ্গে আটটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। চারটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এক টেবিল চামচ জিরে পেস্ট নিয়েছি, রসুন পেস্ট নিয়েছি দু টেবিল চামচ, রসুনটা আমি একটু বেশি দিচ্ছি। আদা পেস্ট নিয়েছি এক টেবিল চামচ। এখানে চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, চা চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো, চা চামচের হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো, এক চামচ নিয়েছি গরম মশলা গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, তিনটি ছোটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এক টুকরা দারুচিনি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, নুন, আর নিয়েছি একটা পাতিলেবু মাঝখানে কেটে নিয়েছি, আর নিয়েছি চিনি। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নিব। তার জন্য আমি নুন দিয়ে দিলাম চা চামচে, হাফ চামচের একটু বেশি। আদা পেস্ট দিয়ে দিচ্ছি, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, পাতিলেবু রস দিয়ে দিচ্ছি। আমি গোটা পাতিলেবুটাই দিয়ে দিব। এখানে ধনিয়া পাতা পেস্ট আমি দিয়ে দিচ্ছি চা চামচের চার চামচ। এখন আমি সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা পেস্ট বানানোর জন্য এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এখন জিরা পেস্ট দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
এখন ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি dhaniyachicken রান্না করার জন্য একটা ননস্টিক কড়াইতে তেল, সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি তিনটে এলাচ আর দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা নরম হয়ে গেছে এবং পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে এসছে। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে আমি গ্যাসটা মিডিয়ামে রেখেই ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি এক বাটি। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর হাফ বাটি জল দিয়ে দিলাম। আমি এখানে দেড় বাটি জল দিচ্ছি। দিয়ে এখন গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মাংসটা ফুটতে দেব। দেখুন, আমার দশ মিনিট হয়ে গেছে। আমি মাছ মাঝখানে একবার মাংস নাড়িয়ে দিয়েছি। এখন আমি চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি। আমি নুনটা মাংস ম্যারিনেট করার সময় দিয়েছিলাম। চা চামচের এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। ধনে পাতা পেস্ট যেটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর দিলাম হাফ আড়াই টেবিল চামচ ধনে পাতা কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। এখন আমি আরও পাঁচ মিনিট এভাবে মাংসটা ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
দিয়ে নেড়ে চেড়ে আমি আরও দু মিনিট রান্না করে নিচ্ছি এভাবে। dhaniyachicken রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে নুন, ঝাল, মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখানে ভাতের সাথে রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। দেখুন আমার dhaniyachicken তৈরি হয়ে গেছে।